অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা শপথ নিয়েছেন। আমরা অবাক হয়ে দেখলাম এদের মধ্যে আছে এক হেফাজতি মোল্লা, নাম তার আ ফ ম খালিদ হোসেন। সে ছিল হেফাজতে ইসলামের নায়েবে আমির। গণতন্ত্রে বিশ্বাস না করা সংগঠন হেফাজতে ইসলাম, সেই সংগঠনের এক নেতা গণতান্ত্রিক কাঠামোর মধ্যে দায়িত্ব নিলেন কি কারণে? কি তার উদ্দেশ্য? হালুয়া রুটির ভাগ নাকি অবাধ জঙ্গিবাদ? এই হেফাজতি মোল্লা খালিদ হোসেনের জীবনী পড়ছিলাম উইকিপিডিয়াতে। সে নাকি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে Quranic science and Islamic studies বিভাগের অতিথি শিক্ষক। মানে এই বিশ্ববিদ্যালয়ে কোরআনিক সায়েন্স পড়ানো হয়। <laughs> কোরআন কেমনে নাজিল হলো, এর মিরাকল কি, এর তফসির কি, এগুলো তো ইসলামিক কুসংস্কার। সায়েন্স কিভাবে হলো? সর্বজন গ্রহণযোগ্য নয় এবং প্রমাণ ছাড়া বিষয়াদি সায়েন্স হয় কিভাবে? আমরা শুনতে পাই কোরআনে তারা বিগ ব্যাং পেয়েছে, কোরআন পড়ে কারা নাকি বিমান আবিষ্কার করে ফেলেছে, কারা নাকি মোবাইল ফোন আবিষ্কার করে ফেলেছে, আবার কেউ কেউ বলছে ফেসবুক আবিষ্কার করা হয়েছে কোরআন থেকে। এই জন্য তো আপনাদের প্রশ্ন করি, বিভিন্ন মোল্লা মুন্সির নামের পেছনে ডক্টর লাগানো থাকে কেন? যাই হোক, এই নিয়ে আলাদা ভিডিও বানানো যেতে পারে, আপনারা প্রচুর হাসাহাসি এবং বিনোদনের জন্য অপেক্ষা করতে পারেন। এই হেফাজতে ইসলাম নামের দলটি সামনেই এসেছিল নাস্তিকদের শাস্তির দাবি নিয়ে দু হাজার তেরো সালের পাঁচ মে, এবং তারা ভয়াবহ তাণ্ডব চালিয়েছিল। তাদের দাবি ছিল নাস্তিকদের ফাঁসি দিতে হবে, তাদের ধর্মীয় মতাদর্শের বিরুদ্ধাচরণ করা যাবে না, সবসময় শুধু আল্লাহর প্রশংসা আর প্রশংসা করতে হবে, এবং আপনি এটা না করলে, অর্থাৎ ধর্মীয় মতাদর্শের বিরুদ্ধে বললেই কতল আর ফাঁসির দাবি তুলবে। এটা হচ্ছে ফ্যাসিজমের সর্বোচ্চ অবস্থা। সেরকম একটি ফ্যাসিস্ট দলের একজন গুরুত্বপূর্ণ নেতাকে আপনারা দেখতে পাচ্ছেন একজন উপদেষ্টা হিসেবে। আপনাদের অনুভূতি কি? এরকম একটা ফ্যাসিস্টকে নিয়ে আপনারা বৈষম্যহীন বাংলাদেশ গড়বেন কিভাবে? আসুন আর একটু ভেতরে ঢুকে দেখা যাক। হাটহাজারী মাদ্রাসার মহাপরিচালক শাহ আহমেদ শফি এই হেফাজতে ইসলামের প্রতিষ্ঠাতা এবং দীর্ঘদিন পরিচালক ছিল। হ্যাঁ, এই সেই তেঁতুল হুজুর, মনে আছে সে বলেছিল নারীদেরকে সর্বোচ্চ তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ানো উচিত। এই সেই তেঁতুল হুজুর যে গার্মেন্টসের নারী শ্রমিকদের নিয়ে অশালীন মন্তব্য করেছিল। সে বলেছিল তারা নাকি গার্মেন্টস কারখানায় পোশাক বানানোর নাম করে পতিতাবৃত্তির মাধ্যমে উপার্জন করেন। হ্যাঁ, গার্মেন্টসের নারীরা নাকি পতিতাবৃত্তির টাকায় জীবনযাপন করেন। এবং তার সেই বিখ্যাত তেঁতুল তত্ত্ব, নারীদের দেখলেই নাকি পুরুষের দিলের মধ্যে লালা ঝরে, অর্থাৎ পুরুষের মনের মধ্যে কাম জাগ্রত হয় নারী দেখা মাত্রই। আসুন এই আহমেদ শফির অন্যান্য ফতোয়া দেখে নেওয়া যাক। প্রথম আলোর এই রিপোর্টটি দেখুন। সে বলছে নাস্তিকদের কতল করা ওয়াজিব হয়ে গেছে। এবার চলুন দু হাজার তেরো সালে হেফাজত ইসলামের মূল দাবি অর্থাৎ সেই তেরো দফা একটু ঢুঁ মেরে দেখা যাক। এখানে মোট তেরোটি দফার সবগুলো পড়ার সময় নেই, এটা নিয়ে আরেকটি ভিডিও করা যেতে পারে। তবে চলুন প্রথম সাতটি দফা দেখে নেওয়া যাক। এক, সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন এবং কুরআন সুন্নাহ বিরোধী সব আইন বাতিল করা। দুই, আল্লাহ, রাসূল ও ইসলাম ধর্মের অবমাননা এবং মুসলিমদের বিরুদ্ধে কুৎসা রোধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ডের বিধান রেখে জাতীয় সংসদে আইন পাশ। তিন, শাহবাগ আন্দোলনের নেতৃত্ব দানকারী স্বঘোষিত নাস্তিক এবং রাসূলের নামে কুৎসা রটনাকারী ব্লগার ও ইসলাম বিদ্বেষীদের সব অপপ্রচার বন্ধ সহ কঠোর শাস্তি প্রদানের ব্যবস্থা করা। চার, ব্যক্তি ও বাকস্বাধীনতার নামে সব বেহায়াপনা, অনাচার, ব্যভিচার, প্রকাশ্যে নারী পুরুষের অবাধ বিচরণ, মোমবাতি প্রজ্বলন সহ সব বিজাতীয় সংস্কৃতির অনুপ্রবেশ বন্ধ করা। পাঁচ, ইসলাম বিরোধী নারীনীতি, ধর্মহীন শিক্ষানীতি বাতিল করে শিক্ষার প্রাথমিক স্তর থেকে উচ্চ মাধ্যমিক স্তর পর্যন্ত ইসলাম ধর্মীয় শিক্ষাকে বাধ্যতামূলক করা। ছয়, সরকারিভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা এবং তাদের প্রচার ও ষড়যন্ত্রমূলক সব তৎপরতা বন্ধ করা। সাত, মসজিদের নগরী ঢাকাকে মূর্তির নগরে রূপান্তর এবং দেশব্যাপী রাস্তার মোড়ে ও কলেজ ভার্সিটিতে ভাস্কর্যের নামে মূর্তি স্থাপন বন্ধ করা। আপনারা এই তেরো দফা থেকে স্পষ্ট হলেন এই হেফাজত কোন মাত্রার ফ্যাসিস্ট। ইসলামের সামান্যতম বিরোধিতা করলেই এরা সেটাকে চূড়ান্ত ধর্মীয় অনুভূতিতে আঘাত বা ধর্মের অবমাননা ফতোয়া দিয়ে সেই ব্যক্তিকে হত্যা করার জন্য ঝাঁপিয়ে পড়ে। হত্যা করতে না পারলে রাষ্ট্রের কাছে অযৌক্তিক এবং এই ফ্যাসিস্ট আচরণ দেখিয়ে সেই ব্যক্তির জীবন ধ্বংস করে দেওয়ার জন্য তারা সবসময় চেষ্টা করে এসেছে, চেষ্টা করে যাচ্ছে। আপনারা একটু আগে আহমেদ শফির সে সকল ভয়ঙ্কর ফতোয়া দেখে নিলেন। আমরা স্কুলে কি পড়াবো তা তারা ঠিক করে দেবে, সহশিক্ষায় তাদের আপত্তি। এই হেফাজত কিন্তু দেওবন্দ থেকে আসা ভয়ঙ্কর মতবাদ এবং তাদের আরেক উত্তরসূরি হচ্ছে আফগানিস্তানের সেই কুখ্যাত তালেবানি সন্ত্রাসীরা। এরা মেয়েদেরকে তৃতীয় শ্রেণীর বেশি পড়ালেখা করতে নিষেধ করছে। দেখতে পাচ্ছেন তো, হেফাজতের সাথে এদের রয়েছে শতভাগ মিল। আমাদের সকল স্বাভাবিক সাংস্কৃতিক অঙ্গনকে তারা আপত্তির চোখে দেখে। আপত্তির চোখে দেখলে কোনো অসুবিধা নেই, কিন্তু তারা সেই সকল স্বাভাবিক সাংস্কৃতিক অঙ্গনগুলোকে একে একে ধ্বংস করে দেওয়ার সর্বাত্মক চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমাদের বাংলাদেশের আহমেদিয়া সম্প্রদায়ের কথা আপনারা নিশ্চয়ই জানেন। শান্তিপ্রিয় এবং প্রগতিশীল এই মুসলমানদেরকে তারা বিদ্বেষের চোখে দেখে এবং তারা তাদেরকে ব্যঙ্গ করে বলে কাদিয়ানি, আহমেদিয়া পর্যন্ত বলে না। আহমেদিয়া সম্প্রদায়ের উপরে তাদের হিংস্রতার নমুনা তো এই ছয় নম্বর দফায় একদমই স্পষ্ট। সাত নম্বর দফায় দেখুন এই দেশের ভাস্কর্যের বিরুদ্ধে তাদের কতটা ক্ষোভ, কেন এগুলো ভেঙে ফেলা হচ্ছে তার প্রমাণ পাচ্ছেন তাদের এই সাত নম্বর দফা থেকে। এবং তাদের যে নবী মোহাম্মদ, সে মক্কার ভেতরে থাকা তিনশো ষাটটি মূর্তি নিজের হাতে ভেঙেছিল, যা আজ পর্যন্ত পুনঃস্থাপন করা সম্ভব হয়নি। আপনারা আশপাশে খেয়াল করলে দেখবেন মাদ্রাসায় কিন্তু সুশিক্ষা দেওয়া হয় না, দেওয়া হয় দেড় হাজার বছর আগের বর্বর কুশিক্ষা। কুশিক্ষার চেয়ে অবশ্যই অশিক্ষা উত্তম। আমাদের গ্রামগঞ্জে খেটে খাওয়া যে কৃষকরা রয়েছেন তারা কুশিক্ষিত নন, তারা শিক্ষাহীন। হেফাজতে ইসলামের এরকম বর্বর বদমাশদের মধ্য থেকে একটাকে ধরে এনে উপদেষ্টা না বানিয়ে যদি গ্রামগঞ্জ থেকে কোনো একজন কৃষককে ডেকে এনে এরকম উপদেষ্টা বানানো হতো তাহলে কি খারাপ হতো নাকি ভালো হতো, সেই প্রশ্নটি আপনাদের কাছে রাখছি। আমরা সকলেই কিন্তু জানি এই সকল লিল্লাখোর কুশিক্ষিত মোল্লাদের ব্যাপক হাড্ডির লোভ। সেই ফ্যাসিস্ট হাসিনার সাথেও কিন্তু এদের ছিল বেশ দহরম মহরম সম্পর্ক। দেখতে পাচ্ছেন এই ছবিটি তার প্রমাণ। ফ্যাসিস্ট হাসিনা এই হেফাজতিদের কিন্তু অনেক আশকারা ও সাহায্য সহযোগিতা করে এসেছে। আহমদ শফিকে রেলের জমি দিয়েছিল এই হাসিনা। দেখুন, অন্যায়ভাবে তার দখলে রাখা জলাশয় তাকেই দিয়ে দেওয়া হয়েছিল। এছাড়াও কওমি মাদ্রাসার কুশিক্ষাকে এই শেখ হাসিনা সাধারণ শিক্ষার সমমর্যাদায় অধিষ্ঠিত করেছিলেন। চলুন আপনাদের কয়েকটি খবর দেখে নিচ্ছি। শেখ হাসিনার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে, এটি বলছে আল্লামা শফি। শেখ হাসিনার সঙ্গে আল্লামা আহমেদ শফির আধ্যাত্মিক সম্পর্ক রয়েছে, এটি বলছে নদভী। প্রধানমন্ত্রীকে কওমি জননী উপাধি দিলেন আলেম ওলামারা। কওমি মাদ্রাসা দাওরায় হাদিসকে মাস্টার্সের সমমর্যাদার স্বীকৃতি দিয়ে এই শেখ হাসিনা এই ধরনের কুশিক্ষিত ছেলেপেলেদেরকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে জায়গা করে দিয়েছে। মাস্টার্সের সমমানের স্বীকৃতির জন্য তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে এই মোল্লা মুন্সিরাই কিন্তু এই কওমি জননীর উপাধি দিয়েছিল এবং হাতে হাত রেখে চোখে চোখ রেখে ব্যাপক কথাবার্তা বলেছিল। হাসিনা মাদ্রাসা কুশিক্ষাকে এমন স্বীকৃতি দিয়ে প্রকৃত শিক্ষার্থীদেরকে প্রকৃত শিক্ষাকে করেছেন কলঙ্কিত। বর্তমান ছাত্র আন্দোলনেই কিন্তু হাড্ডির ভাগ নেওয়ার জন্য একেবারে শেষের দিন এসে সাধারণ ছাত্রছাত্রীদের পেছনে দাঁড়িয়ে জানান দিল যে আমরা আছি, আমাদের এখন সব দিয়ে দাও। এবং পরবর্তীতে আপনারা এদের আসল রূপ দেখলেন, ভাঙচুর, লুটপাট, এমন কিছু নেই যে তারা করেনি। আপনারা অবশ্যই এ ধরনের সন্ত্রাসী হেফাজতীদের সাথে সকল রকমের সম্পর্ক বিচ্ছিন্ন করেন। এই ফ্যাসিস্টদের এখনই হটানোর সময়। এদেরকে দিয়ে জাতির মুক্তি তো অনেক দূরের কথা, বরং এরাই আপনাকে উল্টো পথে টাইম মেশিনে বসিয়ে নিয়ে যাবে চোদ্দশো বছর আগের কোনো মরুভূমির গুহায়। এয়ারপোর্টে নেমে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রথম বক্তব্যটি নিশ্চয়ই আপনাদের মনে আছে। তিনি চলমান বিভিন্ন সহিংসতার কথা উল্লেখ করতে গিয়ে সেখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের উপরে হামলার কথা উল্লেখ করেছেন। এমনকি তিনি আহমেদিয়া সম্প্রদায়ের উপরে যে বর্বর হামলা হয়েছে সেটি বিশেষভাবে বলেছেন।
হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আহমদিয়া সবার উপর আক্রমণ করছে।
মোল্লা মুর্শিদদের জন্য তার এই কথাটি অনেক ফজিলতপূর্ণ। ভালো থাকুন, শুভেচ্ছা।